ওরে ওরে, হাই হাই হাই, বড় মাছ আছে তো। এই তুমি বেয়াদব, এই
ওই অন্তত আড়ি আছে না, আপনি নিয়ে যান।
হ্যাঁ এটা বড় করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খুঁজতেছে, দেখছেন পা আবার। এনামুল তোমাদের ঘুম ভাঙছে? রুবেল কই?
খুলনার রূপসা উপজেলার এলাইপুর গ্রাম একেবারেই নিরেট গ্রাম, চারপাশের সব কিছুই অসম্ভব সুন্দর। আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সুন্দরবন সফরের নতুন সিজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা মার্চ মাসের একদম শুরুর দিনে রওনা দিয়েছি ঢাকা থেকে। আমরা সেদিনই ঢুকে পড়ব সুন্দরবনে। আপনারা জানেন যে সুন্দরবন আবারও দস্যুবহুল হয়ে উঠেছে, আতঙ্কিত হয়ে পড়েছে পুরো উপকূল।
মাছ ধরে আসি একটু।
সেই অবস্থায় আমরা সুন্দরবনে প্রবেশ করব, তবে চলতি পথে দেখা করব এখনও যেই সাবেক বনদস্যুরা সুপথে রয়েছেন তাদের কয়েকজনের খোঁজ নেব।
বাহুবলী টান। আমার ভাইটারে নামাই দিছে ও বাসের তোমরা। হ্যাঁ
আত্মসমর্পণ করে ফিরে আসা বনদস্যু বাসের সাবেক দস্যু নেতা ছোট রাজু এবং সাবেক দস্যু ইজাজ তিনজনই ইলাইপুরের এই গ্রামে থাকেন।
আমার ভাইটারে নামাই দিলা বাসের। আরেকটা ধরেন দেখি,
গত কয়েকদিন শহরে থেকে ক্লান্ত আমাদের বেলায়েত সর্দার, তিনি তাই নেমে পড়েছেন পুকুর দেখেই।
এটা কি বেলজালি বলে তাইলে? এটা এখন টান দিব আমরা নাকি? ইস, ভাগিনাদের সব ঘুম আরাম হয়ে গেছে, দুপুরবেলা একটু রেস্ট নেবে কি? হ্যাঁ
নাসিম আইছে? হ্যাঁ,
কোনটাতে টানবা বাবা? এটাতে?
দুইটাই টানবে।
দুটোটাই টানবা? ওইটাতে কি মাছ আছে?
ওইটাতে আছে চিংড়ি মাছ, সাদা মাছ।
চিংড়ি মাছ, সাদা মাছ। আর এটাতে?
এটাতেও আছে চিংড়ি, এই সাদা মাছ বেশি, চিংড়ি মাছ আছে কম।
আচ্ছা, আমি আমার ছেড়ে দেওয়ার কাতলাটা কোনটাতে আছে? এটাতে?
এইটার ভিতরে, এটার ভিতরে।
এটাতে আজকে ওটা পাওয়া যাবে? দেখা যাক কি হচ্ছে। মাছ তো যে
আমি নেতৃত্ব দিচ্ছি।
এবারে আর মাফ নাই মামা, এবারে আর মাফ নাই। আমার নামা লাগবে নাই,
মনে চালি নামেন, লুঙ্গি আছে তো, লুঙ্গি টুঙ্গি সব আছে।
জালের কানি ধরবো।
সকাল তো যাইলে হওয়া হচ্ছে না,
ওদের সাথে সাথে আমিও নেমে পড়লাম মাছের ঘেরে।
আমি বসে থাকবো শুধু, ওরা খালি টেনে নিয়ে আসবে।
ও এখানে নিয়ে আসবে পুরো এই মাথা থেকে।
জাল তো বিশাল।
বিশাল জাল। হ্যাঁ, তো দেখে তো বোঝা যাচ্ছিল না, কিন্তু মামা বাস উঠবে না তো? আমাদের সাথে একজন কুফো আছে কিন্তু।
কিরা এনি অগন্ত 10 মনের পরে মাছ বাঁধবে, যেভাবে টান দেন আপনি কোনো সমস্যা নেই।
ওই যে ওই যে কুফো আছে, থাকলে আবার মাছ ওঠে না, উচ্চা টুচ্চা ওঠে।
সাবধানে রাখেন, লাফায় এসে বললি গেলাম ফোন টোন পানিতে নিয়ে যাবে না।
নিক নিক নিক,
কি জাইলের পাল্লায় পড়লাম, ছাড়াই দেন ওইটা।
কোনটা?
ওই
ও আচ্ছা এই জায়গা, হ্যাঁ আমি ছাড়াই দিচ্ছি। ও মাছ লাফাচ্ছে, আমার ভাগের তো একটা একটা করে চলে যাচ্ছে।
ওই আপনার বাকেটটা চলে গেছে গেলাম,
হ্যাঁ হয়েছে। হ্যাঁ
আমার বাকেটটা আছে। হ্যাঁ গলদা এখন তুমি কনে যাবানে?
না গলদা তো ইয়েতে থাকবে
হ্যাঁ এতেও পড়ে যাবে।
না, গলদা তো কাদায় থেকে যাবে বেশিরভাগ। কি মাছ! এদিকে পানি কি মিঠা?
এইখানে দেন কি করবে, এইখানে খালি
এই আমরা যেখানে আছি মাছের তাওয়াই বুঝি
হ্যাঁ একদম মিষ্টি পানি।
ওই দিক দিয়ে তো দাবড় দিচ্ছে না, মাছ এই জায়গায় আসবে এবার।
এই আসুক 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 আসুক। টমেটো।
আলি দুটো একসাথে মারতি।
কি হয়েছে বাবা? ব্রেক হয়ে গেছে? এই এই এই, ওরে ওরে ভাই, পায়ে বাড়ি মারতেছে মাছ।
ওই সাইডে যেদিক মাছ লাফাচ্ছে ওই দিক।
এই ওই জালের ইয়ে তো এখানে, ওই আমার পায়ে এসে বাড়ি মারতেছে।
আপনি এগোয়েন না মোটে।
এই আস্তে আস্তে,
মাছ কি ওইখানে
হ্যাঁ এই জায়গা না সব।
এই যে জালের ইয়ে তো এখানে।
ও
এই
ও যা লাগবে না, হেন দাঁড়ালি হবে না।
থাক, অসুবিধা নেই।
টমেটো এখানে আছে, টমেটো দেখলি
মানে পুরা ভর্তি নাকি?
পাতা দেখা যায়নি।
ওরে বাবা,
ও বাহুবলী জম্বের দে
আপনার ওখানে আছে না?
আছে।
ওরে মাছে বাড়ি দিচ্ছে গো। এই আরে ও ভাই, আমার মাছগুলো সব চলে যাচ্ছে ভাই,
ওরে মানাহর
কত যাবে
বড়গুলো চলে যাচ্ছে সব।
না, বহুত বাদ দেবে না।
ওরে ওরে ওরে,
সাবেক বনদস্যু বাসের ছিলেন ভয়ঙ্কর দস্যুদল জাহাঙ্গীর বাহিনীর এক সদস্য। আত্মসমর্পণ করে জেলখানা থেকে ফিরে এসেই তিনি নেমে গেছেন এই কাজে।
এই
উঠোয়া নুঠোয়া নারী না।
মামা মাছ আছে কিন্তু আমার বড়গুলো চলে যাচ্ছে দেখি। এটা কি শিক্ষিত নাকি? ওই
আর লাগবে না, উঠে যান।
হ্যাঁ চালু করে যাও, আর লাগবে।
এ রে বাবা, মাছ বাঁচছে কোটি কোটি।
এবার জালটা খরচ করলে তারপরে ছবি তুলে।
আমার দুটো কলস মার
জাল ছিঁড়ে বাড়াই যাবে গলা।
হাই হাই হাই, বড় মাছ আছে তো মামা। গলদা
গলদা খুব বলদা।
আছে বাসের খামার। হ্যাঁ কি সুন্দর, এগুলো সব আটকা পড়ে গেছে মামা।
মাছ মাছ হয়ে গেছে চিংড়ি মাছ শুধু।
5 কেজি? সর্বনাশ। কি হয়েছে বাবা? এই দেখি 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 মাছটা দেখি, ঠিক দেখি, একটু হাজিরা না দিয়ে গেলে তো হবে না। এ বাবা, কি নাম তোমার? হ্যাঁ, ওরে সর্বনাশ। হ্যাঁ দিছে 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 দিছে। হ্যাঁ
এই চিংড়ি মাছ সব এন চলে এসেছে, বুঝছেন?
হ্যাঁ, তা আসছে, কিন্তু ভাই কামড় দিচ্ছে।
হ্যাঁ, কামড় দিলে রক্তের গড় পাই ও।
হ্যাঁ না, তোমাকে আর ছেড়ে দিলাম, যাও। কি বাবা, তাহলে এগুলো কয় পিস আছে বললা?
এর আছে 7000 পিস
7000 পিস গলদা।
গলদা। প্রত্যেক পিস মাছ হচ্ছে 100 টাকা পিস।
হ্যাঁ তা তো হবেই। কত ওজন হয় এগুলার?
এ মনে করেন এভারেজ 10 টাকা কেজি আমি বেশি দেবো এভারেজ।
এ হ্যাঁ, এটা তো সাইজ সুন্দর ভাই, এটা তো সাইজ সুন্দর, এ ছাড়া যাবে না ভাই।
রেখে দেন।
ওরে ভাই কামড় দেওয়া দিছে, দেখেন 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 দেখেন। ওরে খোদা, এই তুমি বেয়াদব। এই আরে ভাই ছাড়েন ছাড়েন ছাড়েন।
আমারে কামড়ায় না, বুঝছেন?
আরে ওরে কামড় দিছে, দেখছেন কত বড় খারাপ মামা। এই তো আর একটা নিতে পারতেছি না, আবার আর একটা।
ভাই, এই আরেকটা নিয়ে যান,
এই এটা রাখেন,
ওই অন্তত আড়ি আছে না, আড়ি কিবা বস্তা নিয়ে আয়।
এটাকে মাফ করা যাবে না, কারণ ও আমাকে কামড় দিছে।
আমার ধরে দেন, আমি ধরি।
দেন দেন, আমার কিন্তু ছিঁড়ে ফেলতেছে, দেখেন তো এই যে।
দাঁড়ান দাঁড়ান, ধরে রাখেন, আমি দেখছি।
ও বারে বা, উফ।
এই
হ্যাঁ আবার কামড় খাওয়াবেন।
মাছের সাইজটা দেন,
আরে এই লাল রুই এটা কোনটা মামা?
মামা এটা রেখে দিলাম আপনার জন্য, এটা
এটা আমার জন্য রাখছিলা?
এখন রেখে দিলাম আপনার জন্য, রাখবো এখন আপনি নিয়ে যান
হ্যাঁ এটা বড় করো, বড় করো, বড় করো।
সুন্দরবনে দেখে নেন।
লাল রুই।
লাল রুই তো, এটা কি দেশি রুই?
দেশি মানে ওটা হচ্ছে আমেরিকান কুরাস
ক্রস। এর বয়স কত? 3 বছর। ও
ওরে নাফায় যাবে কোয়ানে?
ওই মাছ এনে দেওয়া আছে না, কি পরিমাণ মাছ আছে তুমি?
এই যে
ভাই একটু ধরার কায়দা করে দিবেন তো নাকি? ও তো আমার কামড়াচ্ছে।
পাও বাস করে যেন আপনার ধরতেই না পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও খুঁজতেছে, দেখছেন? ও পা আবার ঘোষ করে ও আমাকে।
কুলি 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 সব কুলি সব কুলি সব নাহলে জাল ধরে
ওই রাজু ভাই,
এ সেকে ভাই ফোন একটা ফাটকা নিয়ে আসো, যে করে গল্লা রেডি।
বড়টা নেন। আরে
আরে ভাই
মামা একটু সরে যান মামা, এদিকে
সরিয়ে আসেন, আপনি সরিয়ে আসেন।
ছাড়েন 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 ছাড়েন, ধরেন। আও ওরে কামড়াইছে রে।
সব মাছ
ওরে কিদারে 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 বুড়ি গাই দিয়ে কিন্তু হান্ড্রেড স্ট্রোক করাবে।
ওরে ওই,
মামা সব ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ একটু ঠান্ডা হয়ে যাবে। এটা কি মাছ?
গ্লাস কাপ, এটা হচ্ছে গ্লাস কাপ মামা।
গ্লাস কাপ।
এটা রাখবো একটা?
ওরে এটা আমারটা, আমারটা কই?
না না না, আপনারটা আছে, এটা রাখবো। আপনি যা খাবেন ওখানে ওই কোটে রাখবো।
না না না, গ্রাস কাপ না, গ্রাস কাপ রাখো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, গ্রাস কাপ ছেড়ে দাও। এই
প্রান্তিক মানুষদের সমৃদ্ধি দেখতে ভালোই লাগে।
ওরে
এ মহারাজ বস্তা নিয়ে আয়।
ওরে ভাই রে,
এ তাহলে দুইটা রাখলি এন্ডা
মাছ আপনি ছাড়বেন না, ছাড়বেন না।
হ্যাঁ ছাড়বো।
রাখো, আর ওই বড় কাতলা দিবেন একটা।
বড় কাতলা কই?
ওই হ্যাঁ না সিলভার রাখবো, এটা রাখবো।
ওই পুকুরে? আচ্ছা, ওটা কি সিলভার কার্প? এটা রাখো, এটা রাখো, এটা কি সিলভার?
হ্যাঁ ওইটা রাখো। হ্যাঁ সিলভার, সিলভার কাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা রাখো।
মহারাজ ওইটাও দাও। না লাফাই যেন না যায়।
আমি বলি কি, ওই রুইটা আরো বড় হবে না?
বলেন দুই বড় হবে।
তাহলে রুইটা রাখো, রুইটা ছেড়ে দাও।
দুই থাক আছে, আরো রেখে দিবানে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। ও কি শান্তি গো। এই গ্রাস কার্প গুলো পরে ব্ল্যাক কার্প ছাড়ো না।
হ্যাঁ হ্যাঁ আছে। ওই বিলাক কাপ একটা ছাড়লাম তো নতুন।
এই যে রুই,
এটা তো দেশি।
এই যে রুই, কি সুন্দর দেশি রুই। হ্যাঁ লালটা ছেড়ে দাও। হ্যাঁ লালটা আরো বড় হবে।
ওটা আটকে রাখো, আটকে ফেলাও।
এ কি সুন্দর না, দারুন দারুন দারুন।
বাসেরদের মাছের ঘেরের যে মাছগুলো রয়েছে সেগুলো বেশ স্বাস্থ্যবান। আমরা আরেকটি পুকুরে যাচ্ছি, সেখানেও এখন জাল টানবেন তারা।
কপালে থাকলে হ্যাঁ কলা পাই, হ্যাঁ আপনি আপনি আসিবে।
থাকে যদি নসিবে আপনি আপনি আসিবে।
কলা খাইলে ঠেলাও খাওয়া লাগবে।
আমো ভাই
অনেকদিন পর আমরা সবাই সুন্দরবন যাচ্ছি, মনটা সবারই বেশ ফুরফুরে বলা যায়। পথে এই যাত্রা বিরতিটিও দারুণ ছিল।
জাল, দ্বিতীয় পুকুরে জাল প্রায় গোটানো হয়ে গেছে। খোরল মাছগুলো সব চলে যাচ্ছে।
ভাই এখান থেকে মাছ ধরে বেগুন আর টমেটো তুলে মাখে আর খায়, আর কি লাগে?
খায়।
আমরা এই মাস 6 মাসে একবার খাইনি, আমাকে আর ইচ্ছা হয় না খাতি।
চোখের সামনে দেখেন তো, এই জন্য।
কিসে কামড়াইছে তার চেয়ে বড় কথা কোথায় কামড়াইছে। কিসে কামড়াইছে তার চেয়ে বড় প্রশ্ন হচ্ছে কোথায় কামড়াইছে।
সর্দার যেখানে থাকবে সেখানেই কথার খই ফুটবেই। এখন চলছে বাগযুদ্ধ উপরের সাথে নিচের লোকদের।
আল্লাহ রে,
না এরা মাছ মারা ফেলে আর না, একে নিয়ে জঙ্গলে গেলে না, এরা এরা হ্যাঁ একে নিয়ে জঙ্গলে গেলে ইজ্জত থাকবে না।
না দেখেন এরা রেখে যাই, বদলায় নিয়ে যায়, এখান থেকে কটা নিয়ে যায়।
হ্যাঁ
আমার কাকুরে নিয়ে যায়।
এখানে জেনুইন আছে এবারে কাতলা ধরার অভিযান চলে।
আমরা যেখানে রয়েছি সেখান থেকে সুন্দরবন নেমে যাওয়া খুব সহজ ব্যাপার। বিশেষ করে অপরাধী যারা, তারা রাতে রাতে নেমে পড়তো পাশেই যে নদী রয়েছে সেই নদী ধরে।
এই জাল উঠবে কোন জায়গায়?
এই অঞ্চল থেকে যারা বনদস্যুতার পৃষ্ঠপোষকতা করতেন তারা এইসব ব্যবস্থা করে দিতেন।
এখানে পানি কতটুক?
মাঝে সুন্দরবন একেবারে দস্যুমুক্ত ছিল। এরপর পরিবর্তিত পরিস্থিতিতে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী এখন একটু বেকায়দায়, সেই সুযোগটি নিয়ে আবারও দস্যুতায় নামছে কিছু মানুষ, তাদের নামাচ্ছে পুরনো সেই গডফাদাররাই। এ বিষয়ে আসলে কাজ করা জরুরি, কারণ সুন্দরবন আবারও হয়ে উঠছে জেলে বাওয়ালিদের জন্য ভয়ঙ্কর আতঙ্কের জনপদ।
ওই যে খুঁটি উঠে যাচ্ছে।
এখান থেকে আমরা সবসময় খেয়াল করছি যে কারা দস্যুতায় নামছে, কারা নামছে না, কারা দস্যুতা ছেড়ে ফিরে এসে ভালো পথে থাকার চেষ্টা করছে, তাদের খোঁজখবর রাখছি, সহযোগিতা করার চেষ্টাও করছি কিছু কিছু ক্ষেত্রে। তো কাজেই সুন্দরবনকে আবার দস্যুতায় ভরিয়ে দেওয়ার যেই অপপ্রয়াস চলছে এখন, সেটিকে থামাতে হবে এবং সেই কাজ শুরু করতে হবে, সেই কাজ পুরোপুরিভাবে করতে হবে দায়িত্বশীল যারা রয়েছেন তাদেরই।
হ্যাঁ,
হ্যাঁ, তলাটা কানে কানে কাঁথায় ফেলান।
কাতলা রয়েছে রে ভাই।
বলছিলাম যে সুন্দরবন আবারও দস্যুতা শুরু হয়েছে এবং উদ্বেগজনক বিষয় যে আত্মসমর্পণ করা কয়েকজন আবারও সেই অপকর্মে লিপ্ত হয়েছে। কাজেই এই যে অপপ্রয়াস, এই যে অপচেষ্টা, সেটি সুন্দরবনকে আবারও ভয়ঙ্কর জায়গায় নিয়ে যাবে। সবাই বেশ দুশ্চিন্তাগ্রস্ত, কিন্তু এ বিষয়ে তেমন কোনো খবরও হচ্ছে না। দায়িত্বশীলরাও খুব বেশি কাজ করছেন বলে দেখছি না। বিশেষ করে সুন্দরবনের পশ্চিম দিকে এবং পূর্ব দিকে দুটি দস্যু দল যারা ভয়ঙ্কর আতঙ্ক ছড়িয়েছে পুরো সুন্দরবন জুড়ে, এমনকি সাগর থেকেও জেলেদের অপহরণ করতে শুরু করেছে তারা।
এই না,
ওই তো কাতলা।
এটাও না।
আমরা এই রাতেই নেমে যাচ্ছি সুন্দরবনে, একেবারে শেষ প্রান্ত পর্যন্ত যাব। বেশ কয়েকদিন ধরে ঘুরে বেড়াবো, খোঁজ খবর নেব। এক সময়ের আতঙ্কের জনপদ সেটি শান্তির জনপদে পরিণত হয়, সেই শান্তির জনপদ আবার আতঙ্কের জনপদে পরিণত হচ্ছে। সেটি মানুষের জন্য, বন্যপ্রাণীদের জন্য, সকলের জন্য। সে বিষয়ে খোঁজ খবর করব, আপনাদের দেখাবো, জানানোরও চেষ্টা করব। সাবেক এই বনদস্যুদের সমৃদ্ধি দেখে আমরা রওনা দিলাম। আমরা সোজা চলে যাব রূপসা ঘাটে, সেখানে আমাদের জন্য অপেক্ষা করছে সুন্দরবনে যাওয়ার লঞ্চটি।
রূপসা ঘাটে আছি আমরা।
ধরা লাগবে? আমরা এখন ওই যে গাংচিল ওখানে রাখা, গাংচিলে যাব।
সুইমিং পুল টুল দিয়ে যে সুইমিং পুল। ভাই একটু তাকান, একটু তাকান।
হ্যাঁ সবাই ভালো ভালো।
আমাদের এই সফর শুরু হয় ১লা মার্চ, অর্থাৎ রোজার ঠিক আগের দিন। আমরা রমজানের শুরুটা কাটিয়েছিলাম সুন্দরবনের গহীনে বেশ কয়েকদিন ধরে।
ও ভাই জামা কাপড় বদলাবেন না?
আস্তে আস্তে উঠবো আর বদলাবো।
হ্যাঁ চেঞ্জ হতে থাকবে একটু পর পর। ভাই এটা কি একটা দেখতেছি জিনিস, এটা
রমজান মাস শুরু হচ্ছে বলে এখন পর্যটকরা সুন্দরবনে আসছেন না, তাই পর্যটকবাহী যে লঞ্চগুলো রয়েছে সেগুলো এই অঞ্চলেই নোঙর করা। এই নদীর নাম ১৮ বেকি।
একটা লম্বা সফর হবে।
এখান থেকে রূপসা হয়ে পশুর নদী হয়ে আমরা সবাই সুন্দরবনে যাই। খুলনা থেকে ছাড়া লঞ্চগুলো মূলত এখানেই নোঙর করা থাকে। আমরা চড়ব গাংচিলে, সেটিও এখানেই নোঙর করা।
এনামুল তোমাদের ঘুম ভাঙছে? রুবেল কই? আরে আমরা ঢাকা থেকে চলে আসলাম, এখন আসবা কি করে? সাবধান সাবধান। হ্যাঁ ঠিক আছে। এই না হলে ক্যাপ্টেন
আমরা কিছুক্ষণ পর কিছু রূপসা দিকে নিয়ে চলে যাবো।
বলেন সব ঠিকঠাক?
একদম ভাই, অনেকদিন পরে আসছি, আমি ব্যালেন্স করতেছি।
আরে আমার সারা মাছগুলো ধরে নিয়ে যাচ্ছে গো। ও ভাই আমার সারা মাছগুলো ধরে নিয়ে যাচ্ছেন।
তাইলে দুজন দিয়েছেন বিরাট চেহারার ওদিকে।
মাথায় গামছা বাঁধার স্টাইলটা কিন্তু
মাছ হচ্ছে? হ্যাঁ ব্যাগ তো ভরা দেখি। না মাছ হচ্ছে, ওই যে ব্যাগ ভর্তি মাছ।
আমরা নেমেছিলাম গণের সময়, অমাবস্যার গণ চলে তখন।
চিংড়ি হচ্ছে।
সুন্দরবন এবং সাগরে তখন মাছ ধরার মহোৎসব চলছিল। পুরো সেই সফরটি নিয়ে হাজির হচ্ছি।
আমরা রওনা দিব কিছুক্ষণের মধ্যে।
আজ প্রথম পর্ব দিয়ে শুরু হলো, আগামী পর্বে রওনা দিচ্ছি সুন্দরবনের গহীনে। ভালো থাকবেন সবাই।